আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, রঙিন স্বপ্ন পেজ থেকে আমি আছি শাকিল আহমেদ আপনাদের সাথে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনি আপনার পেজ থেকে অন্য কোনো পেজে কমেন্টস করতে পারতেছেন না, লাইক দিতে পারতেছেন না, অর্থাৎ এই অপশনটা ফেসবুক আপনার ব্যান্ড করে দিয়েছে। তো এটা আপনি কিভাবে সংশোধন করবেন পুনরায় কমেন্টস করার জন্য আপনার যে কার্যক্রম করতে হবে সেটা আমি আমার মুঠোফোন দিয়ে দেখাই দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ সাথে থাকবেন। চলুন যাওয়া যাক। চলে আসবেন আপনার ফেসবুকে, ফেসবুক পেজে। তো আপনার শুরুতে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার আইডির লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করবেন, এই যে এখানে যে কপি অপশন, লিঙ্কের যে কপি অপশন আছে, এই যে এখানে your page link, এখানে ক্লিক করে চাপে ধরবেন, কপি হয়ে যাবে। যাই হোক, তারপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে আপনার পেজে চলে আসবেন। পেজের প্রোফাইলে এখানে এসে স্ক্রল করবেন। যাদের পেজ তাদের সাধারণত এখানেই থাকবে, এই যে হচ্ছে রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে, এখানে ক্লিক দেবেন। নিচে স্ক্রল করে আসবেন, এইখানে যে নিচে আছে continue to report a problem, এই যে এটা ক্লিক দেবেন। এরপরে ইনক্লুডিং এ চাপ দেবেন। যাদের পেজ তারা এই পেজ অপশনটা ক্লিক করবেন, আর যাদের প্রোফাইল তারা প্রোফাইল অপশন ক্লিক করবেন। যাই হোক, এই ডিসক্রিপশনে আসবেন, এসে আপনার প্রথমে কাজ হবে হচ্ছে একটা যে সমস্যা ছবিটা আপনি দিবেন, দেওয়ার পরে আপনার ফেসবুক লিঙ্কটা দিবেন। আর এই উপরে হচ্ছে কাজ হবে আপনি যে মতবাদ দিবেন, মতামতটা, অর্থাৎ আপনার যে ইস্যু প্রবলেমটা, এটা আপনি লিখে দিবেন। সেটা হচ্ছে এইটা। দেখ আমি দিয়ে দিলাম। এখন আপনি এই যে এটা সাবমিট করে দিলে আপনার সমস্যাটা ফেসবুকের টিমের কাছে চলে যাবে। আপনি অবশ্যই এটা 2 থেকে 3 ঘন্টা অর্থাৎ 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে সমস্যার সলিউশন হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন।